প্রিয় রসায়নবাসীরা, আজকের ক্লাসে আমরা Kp এবং Kc একক নির্ণয় করব। আজকের ক্লাসে আমরা Kp এবং Kc একক নির্ণয় করব। তোমাকে যদি এরকম উভমুখী বিক্রিয়া দিয়ে দেওয়া হয় এবং এর ক্ষেত্রে যদি বলা হয় যে এর ক্ষেত্রে Kp এবং Kc একক নির্ণয় করো, যা আমাদের এমসিকিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তুমি বোর্ড পরীক্ষায় বলো অথবা অ্যাডমিশন টেস্টে বলো, সব জায়গায় সবচেয়ে বেশি বার এসে থাকে। এরকম বিক্রিয়া দেওয়া থাকবে, তাদের ক্ষেত্রে আমাদের Kp এবং Kc কি নির্ণয় করতে হবে, একক নির্ণয় করতে হবে। তাহলে আমরা Kp এবং Kc এককটা নির্ণয় করতে গেলে আজকে আমরা একটু শর্ট টেকনিকের মাধ্যমে নির্ণয় করার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? তাহলে Kp ক্ষেত্রে এবং Kc ক্ষেত্রে অর্থাৎ সাম্য ধ্রুবক Kp এবং কি Kc, তাদের এককগুলো নির্ণয় করতে গেলে আমরা এই অংশটা একটু ভালো করে মনে রাখবো, ঠিক আছে? Kp ক্ষেত্রে আমরা সাধারণত যেটাকে অ্যাটমসফিয়ার বলি, ঠিক আছে, atom to the power del N. আর Kc ক্ষেত্রে যদি আমরা একক নির্ণয় করতে যাই, মোল পার লিটার পাওয়ার কি ডেল এন, ঠিক আছে? তো এই আসলে এই ডেল এনটা কি? তো এই ডেল এনটা হচ্ছে আমাদের মূল সংখ্যার পার্থক্য, ঠিক আছে? ডেল এনটা কি? মূল সংখ্যা পার্থক্য। তো ডেল এন সমান আমি যে সূত্রটা জানি N2 মাইনাসের কত N1। তাহলে এই ক্ষেত্রে N2টা হচ্ছে উৎপাদের মূল সংখ্যা আর N1টা হচ্ছে তোমার কি বিক্রিয়কের মূল সংখ্যা। তো এই মূল সংখ্যার পার্থক্য বের করতে গেলে সবসময় উৎপাদের মূল সংখ্যা থেকে বিক্রিয়কের মূল সংখ্যা কি করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে? এবার ক্যাপির ক্ষেত্রে হোক বা কি ক্যাসির ক্ষেত্রে হোক, তুমি যদি এই বিক্রিয়ার ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল করে দেখো, এক্ষেত্রে নাইট্রোজেন আছে কয় মূল? 1 মূল। হাইড্রোজেন আছে কয় মূল? 3 মূল। তাহলে আমি যদি যোগ করি তাহলে এই ক্ষেত্রে বিক্রিয়কের ক্ষেত্রে কয় মূল পাওয়া গেছে? 4 মূল পাওয়া গেছে। উৎপাদের ক্ষেত্রে দেখো তো অ্যামোনিয়া কয় মূল আছে? 2 মূল আছে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা তাদের মূল সংখ্যার পার্থক্যটা অর্থাৎ ডেল এর মানটা বের করি, তাহলে খুব সহজে দেখা যাচ্ছে তুমি উৎপাদের মূল সংখ্যা কত আছে 2 আর বিক্রিয়কের মূল সংখ্যা কত আছে 4। তাহলে বিয়োগ করলে তুমি কত পাইবা? -2 পাইতেছো, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমরা মূল সংখ্যার পার্থক্য কত পাইলাম? -2 পাইলাম। তাহলে কিন্তু তুমি খুব সহজেই এই বিক্রিয়ার ক্ষেত্রে ক্যাপির যেই যদি মানটা বের করতে যাও, অর্থাৎ Kp ক্ষেত্রে তার এককটা বের করতে যাও, তাহলে আমরা খুব সহজে কিন্তু বের করতে পারি। তাহলে Kp সমান, ঠিক আছে, অ্যাটম টু the পাওয়ার কত ডেল এন। তাহলে এই ক্ষেত্রে অ্যাটমসফিয়ার অর্থাৎ অ্যাটম দেখে আমরা সংক্ষিপ্তভাবে বলি, এই ক্ষেত্রে তার পাওয়ারটা কত হবে -2, ঠিক আছে? যদি আমরা এই বিক্রিয়ার ক্ষেত্রে ক্যাসির সমীকরণটা বের করতে অর্থাৎ এককটা বের করতে যাই, তাহলে আমরা ক্যাসির স্বাভাবিক তোমার কি যে এককটা জানি সেটা হচ্ছে মোল পার লিটার, তার ক্ষেত্রে হবে পাওয়ার কত ডেল এন। তাহলে এই ক্ষেত্রে মানটা বের করতে গেলে আমরা যদি তাহলে মূল সংখ্যা পার্থক্য কত পাইছিলাম আমরা? -2 পাইছিলাম, ঠিক না? তাহলে এই ক্ষেত্রে মোল পার লিটার পাওয়ার কত হবে -2। এই ক্ষেত্রে তুমি যদি বসাও তাহলে মোল ইনভার্স 2, ঠিক আছে? তাহলে লিটারের ক্ষেত্রে মাইনাস মাইনাস তুমি গুণ করো প্লাস হয়ে যাবে, তাহলে 2 কে 2 কত? তাহলে লিটার স্কোয়ার। তাহলে মোল ইনভার্স 2 লিটার স্কোয়ার। তাহলে অ্যামোনিয়া উৎপাদন বিক্রিয়ার ক্ষেত্রে ক্যাপির এককটা হচ্ছে অ্যাটম ইনভার্স 2 আর ক্যাসির ক্ষেত্রে এককটা হচ্ছে mole square, mole inverse 2 litre square. ক্যাসির ক্ষেত্রে এককটা হচ্ছে mole inverse 2 litre square. তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজে চাইলেই কিন্তু Kp Kc এককটা কি করতে পারি, বের করতে পারি। তারপরে দ্বিতীয় যে বিক্রিয়াটা দেওয়া আছে একটু খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে আমাদের যে বিক্রিয়া লেখা আছে, তোমার কি হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে কি তৈরি করছে? হাইড্রোজেন আয়োডাইড তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এই হাইড্রোজেন আয়োডাইডের ক্ষেত্রে আমরা এই বিক্রিয়া আগে তাদের একক নির্ণয় করতে গেলে আগে মূল সংখ্যার পার্থক্যটা বের করবো। তাহলে দেখো এক্ষেত্রে এক মূল, এক্ষেত্রে এক মূল, দুই মূল, আর এক্ষেত্রে দুই মূল। তাহলে N2 মাইনাসের কত? N1। তাহলে উৎপাদের মূল সংখ্যা কত? 2, আর বিক্রিয়কের মূল সংখ্যা কত? 1 আর 1 যোগ করলে 2। তাহলে এই ক্ষেত্রে পার্থক্য কত? 0। একটা কথা স্পষ্ট করে মনে রাখবা, যে সকল বিক্রিয়ার ক্ষেত্রে মূল সংখ্যার পার্থক্য শূন্য হয় ওই সকল বিক্রিয়ায় Kp এবং Kc কোনো একক থাকবে না। যে সকল রাসায়নিক বিক্রিয়ার মধ্যে মূল সংখ্যার পার্থক্য শূন্য হবে ওই সকল রাসায়নিক বিক্রিয়ায় কোনো Kp Kc একক থাকবে না, তখন তাকে আমরা কি বলবো? একক বিহীন। তাহলে এই ক্ষেত্রে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন বিক্রিয়ার মধ্যে Kp Kc কোনো কি নেই, একক নেই। তো সবাইকে ধন্যবাদ। ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, রসায়ন সাথে সংযুক্ত থাকবে। আসসালামু আলাইকুম। অসম্ভব।